গত পরশু আবরার ফাহাদ গেল, গতকালকে গেল আমাদের ভাই তোফাজ্জল, আজকে আমাদের ভাই পারভেজ গেল। আগামীকাল কে যাবে কেউ জানেন। আগামীকাল হয়তো আপনি কিংবা আমি, আমাদের মধ্যেও কেউ এই দুনিয়া ছাড়তে হবে। তোফাজ্জলের দোষ কি ছিল? সে রাস্তায় প্রতিবাদ করেছিল, তাকে চোর সন্দেহ করে তাকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তাকে শেষ করে দিয়েছে, খুব যন্ত্রণা দিয়ে তাকে এই দুনিয়া ছাড়তে বাধ্য করেছে। আর ওইদিকে বুয়েটের ছাত্র আবরার ফাহাদের দোষ কি ছিল? সে প্রতিবাদ করে ফেসবুকে একটা পোস্ট করেছে, তারপরেই তাকে এই দুনিয়া ছাড়তে হয়েছে। এইদিকে আমাদের ভাই পারভেজের কি দোষ ছিল? সে রাস্তায় বসে বন্ধুদের সাথে আড্ডা দিয়েছে এবং হাসাহাসি করেছিল, এই জন্য তাকে এই দুনিয়া ছাড়তে হয়েছে। এই প্রত্যেকটা মৃত্যুর পিছনে গাঁথা আছে একটি সুতো, যে সুতো খুঁজলে আমরা দেখতে যাব যে তিনটা ঠিক একই সুতোই বাঁধা। বিষয়টা এইরকমই হয়ে গেছে যে বাংলাদেশে কেউ অন্যায়ের প্রতিবাদ করতে যাবে, তাকে এই দুনিয়া ছাড়তে হবে। বাংলাদেশে কেউ রাস্তায় বসে হাসাহাসি করবে, তাকেও এই দুনিয়া ছাড়তে হবে। দোষ কি শুধু ছেলেদেরই হয়? মেয়েদের কোনো দোষ নাই? একটা মেয়ে যখন রাস্তায় একটা ছেলের সাথে অনেক পরিমাণ ঝগড়া করতে থাকে, অশ্লীল ভাষায় গালিগালাজ কিংবা তার গায়ে হাত তুলতে থাকে, তখন যদি সে ছেলে তার এই আক্রমণ থেকে বাঁচার জন্য একটা হাত উঁচু করে, তাহলেই তার ঘাড়ে সেই পরিপূর্ণ দোষটা চাপিয়ে দেওয়া হয় যে দোষটা এতক্ষণ সে মেয়েটির ছিল। আমাদের ভাই তোফাজ্জলকে কেন মেরে ফেলা হয়েছে? কারণ কারণ ঢাকা কলেজের শিক্ষার্থীরা সন্দেহ করেছিল যে সে নাকি মোবাইল চোর, সে নাকি তাদের মোবাইল চুরি করেছে। এই একটা মোবাইল চোর সন্দেহ করে তাকে ভাত খাওয়াতে হোটেলে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে এই দুনিয়া ছাড়তে বাধ্য করেছে। এই মৃত্যুগুলো কি শুধুই মৃত্যু? না, এগুলো হলো জুলুমের মৃত্যু, যেগুলো মানুষ মানুষকে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে আমরা এরকম জানতে পাই যে কিয়ামতের আগে আগে যাকে হত্যা করা হয়েছে সেও জানবে না যে তাকে কেন হত্যা করা হয়েছে, যাকে হত্যা করবে সেও জানবে না যে তাকে কেন হত্যা করছে। আমরা এই সমস্ত ঘটনা থেকে এটাই বুঝতে পারি যে কিয়ামত খুব বেশি দূরে নয়। এই সমস্ত ঘটনা আমাদের জন্য এক একটা শিক্ষা। আল্লাহ তাআলা সেই সমস্ত মেধাবীদেরকে সঠিক মেধা দান করুক, যেই মেধা থাকলে ভাই ভাইকে খুন করবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সবার জন্য দোয়া রইলেও আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।